বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকে এবং জিন জাতিকে সৃষ্টি করার মূল উদ্দেশ্য কি বলেন তো আপনারা? আল্লাহর ইবাদত করার জন্য। একটু কথা বলতে হবে আপনাদেরকে, আমার সাথে একটু কথা বলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আমি জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছি এজন্যই যাতে করে তারা আমার ইবাদত করবে। এখন ইবাদত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত অনেকগুলো আছে যেটা বলার বাইরে। আমরা কেউ সালাত আদায় করি, পাঁচ ওয়াক্ত প্রতিদিন সালাত আদায় করতেছি, যার টাকা বেশি আছে সে যাকাত দিচ্ছে, হজ করছে, অনেক বিভিন্ন আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত আছে। তো দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতগুলো যে আমরা করি বা করতে যাই, এই করার মধ্যে শয়তান নামক যে ইবলিস আমরা নামকরণ করে থাকি, শয়তান আমাদের মধ্যে কিছু অসঅসা দেয় যে এই কাজটা তুমি করিও না। কিন্তু দেখেন, আজকে বিষয়ের মধ্যে আপনারা জানতে পারবেন যে শয়তান আমাদেরকে অসওয়াসা দেয়, আমাদেরকে কুমন্ত্রণা দেয়। সেই শয়তান কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে। আপনারা কি জানেন এটা? শয়তান কিন্তু তার রবকে ভয় করে। প্রিয় মুসাল্লিকরাম, তো দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আদম আলাইহিস সালামের সৃষ্টির আগেও জিন জাতিকে সৃষ্টি করেছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু দেখেন, এই জিন জাতি এমন মারামারি কাটাকাটি যে আল্লাহর ইবাদত আর করতে চায় না কেউ, খালি মারামারি করে, আল্লাহর ইবাদতে তারা মগ্ন হতে চায় না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে অনুমতি দিলেন। ফেরেশতা গিয়ে কিছু জিনকে বন্দী করলেন এবং কিছু জিনকে হত্যা করে দিলেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মাধ্যমে কিছু জিনকে যে বন্দী করলেন, এই বন্দীদের মধ্যে একজন ছিল ইবলিস, যার আগের নাম ছিল আজাজিল। প্রিয় মুসাল্লিকরাম, তো আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করার পর সবাইকে ডেকে বললেন, তোমরা এই আদমকে শ্রদ্ধা করো।
আল্লাহ কি বললেন? সিজদা কার জন্য বলেন তো? আল্লাহর জন্য। তো আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেন সাজদা করার অনুমতি দিলেন? সেটা হচ্ছে সম্মানের জন্য। এই সেজদা আগে পূর্ববর্তী যুগে কিছু কিছু সময় মানুষ বড় বড় সম্মানিত মানুষকে মানে সিজদা করা অনুমতি ছিল, কিন্তু পরবর্তীতে এটা রহিত হয়ে যায়। প্রিয় মুসল্লিকরাম, তো সে সময় প্রত্যেকটা ফেরেশতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সবাই সাজদা করলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতি কর্মে। কিন্তু শয়তান যিনি আজাজিল, সে বলল আমি আদমকে সাজদা করব না। এ কথা আপনারা পাবেন কোথায়? সূরাতুস সোয়াদ আয়াত নাম্বার একাত্তর থেকে পঁচাশি নাম্বার আয়াত যদি আপনারা পড়েন খুলে, এর ঘটনা আপনারা একের পর এক সব পেয়ে যাবেন। প্রিয় মুসল্লিকরাম, তো দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে তৈরি করেছেন কি থেকে? নূর থেকে। আর জিন জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনের শিখা থেকে। আপনার হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন খলাকতুল মালাইকাতু মিন নূর। তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফেরেশতাদেরকে তৈরি করা হয়েছে নূর থেকে, অখলাকাল জান্না মিন মারিজিন মিন নার, আর জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে আগুনের শিখা থেকে। সহিহ মুসলিম হাদিস নাম্বার সাত হাজার তিনশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিস। এবার পরে কোরআন থেকে আপনাদেরকে দলিল দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতু আর রহমানের মধ্যে বলতেছেন যে খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খলাকাল জান্না মিন মারিজিন মিন নার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন মানুষকে সৃষ্টি করা হয়েছে পচা এবং ঠনঠনা মাটি থেকে, এবং জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে আগুনের শিখা থেকে। তাহলে আমরা এবার বুঝতে পারলাম ফেরেশতাদেরকে তৈরি করা হয়েছে নূর থেকে, আর জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে, আর মানব জাতিকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে। প্রিয় মুসল্লিকরাম, এবার বলেন, এবার যখন ইবলিস শয়তানকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তুমি আদমকে সাজদা করো, যখন সাজদা করলো না, তখন সে সে সময় শয়তান বলেছিল ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নার ওয়া খালাকতানি মিন তিন। শয়তান বলেছিল আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আদমের থেকে শ্রেষ্ঠ, আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুনের শিখা থেকে, আর আপনি আদমকে সৃষ্টি করেছেন মাটি থেকে, আমি আদমকে সিজদা করতে পারবো না।
তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, তুমি বের হয়ে যাও, তুমি এখান থেকে বের হয়ে যাও, বিতাড়িত হয়ে যাও শয়তান, তুমি বিতাড়িত হয়ে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন, ওয়া ইন্না আলাইকা লাতানি ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছিলেন, কিয়ামতের দিবস পর্যন্ত তোমার জন্য লানত, তোমার জন্য লানত। প্রিয় মুসল্লিকরাম, এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বললেন, তখন শয়তান আল্লাহকে বললেন, আল্লাহ আপনি যখন আমাকে লানত করলেন তাহলে ঠিক আছে, ক্বালা রাব্বি, হে আমার রব, ফানজিরনি ইলা ইয়াউমি বাসুন, কিয়ামতের দিবস পর্যন্ত আপনি আমাকে অবকাশ দেন, মানে বেঁচে থাকার অবকাশ দেন আপনি আমাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ক্বালা ফাইন্নাকা মিনাল মুনজিরিন, হ্যাঁ তোমাকে সেই অবকাশ দেওয়া হলো। আল্লাহ বললেন, ইলা ইয়াউমিল ওয়াক্তিম মালুম, আর ওই কিয়ামতের দিবসের সময়টা আমি সেটা জানি। এবার শয়তান বলল, ঠিক আছে, ক্বালা ফাবি ইজ্জাতিকা লাউবিআন্নাহুম আজমাইন। শয়তান এবার বলল, আল্লাহ আমি আপনার প্রত্যেকটা বান্দাকে আমি পথভ্রষ্ট করবই, আপনার বান্দাদেরকে আমি কি করব? পথভ্রষ্ট করব। ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, কিন্তু শয়তান বলল, আমি তাদেরকে পথভ্রষ্ট করতে পারবো না যারা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইখলাস যারা বান্দা, যারা আল্লাহর পথে যারা আছে, তাদেরকে শয়তান কোনোদিন পথভ্রষ্ট সহজে করতে পারে না। প্রিয় মুসল্লিকরাম, তো দেখেন শয়তান, শয়তানের আকৃতি কেমন হতে পারে, এটাও হাদিসের মধ্যে এসেছে যে শয়তান সব কিছুর মানে আকৃতি গ্রহণ করতে পারে, যেমন মানুষ, কুকুর, বিড়াল, সাপ, সব কিছুর আকৃতি গ্রহণ করতে পারে, কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকৃতি গ্রহণ করতে পারে না। তাহলে কেউ যদি স্বপ্নে আমাদের প্রিয় নবীকে দেখতে পায় তাহলে এটা কি সত্য হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দেখেন শয়তান অর্থ কি? আমরা খালি শয়তান বলি, কিন্তু শয়তান আরবি শব্দ, শয়তান হচ্ছে আরবি শব্দ। এটা কোরআনের বিভিন্ন জায়গাতে শয়তানকে নিয়ে উল্লেখ করা হয়েছে। তাহলে শয়তানের বাংলা সব অর্থ কি? পাপাচার, পাপী, বিদ্রোহী। এবং তার আরেকটা অর্থ এসেছে ডিকশনারিতে যে শয়তান অর্থ হচ্ছে সাপ। শয়তান অর্থ সাপ। যেমন শয়তান সাপ যেমন মানুষ দেখলে একটা ভয় খেয়ে যায়, এরকম মানুষ যখন স্বপ্ন দেখে কোনো একটা খারাপ স্বপ্ন দেখে, যেমন মানুষ ভয় খেয়ে যায়, এই জন্য ডিকশনারিতে তার অর্থ নয় আছে সাপ একটা অর্থ। প্রিয় মুসাল্লিকরাম, তো দেখেন এই যে শয়তান, এই শয়তান কোথায় থাকে? ময়লাযুক্ত প্রসাবখানা, বাথরুমখানা, এই সমস্ত জায়গাগুলোতে যেগুলোতে ময়লা ফেলা হয়, এই সমস্ত জায়গাগুলোতে শয়তান বসবাস করে। প্রিয় মুসাল্লিকরাম, তো দেখেন শয়তান কয় প্রকার, এবার আমরা একটু জানি শয়তান কয় প্রকার। এখানে আপনার শয়তান হচ্ছে দুই প্রকার। এক নম্বর শয়তান হচ্ছে যেটা ইবলিস শয়তান, তার দল এবং তার জাতি নিয়ে মানুষকে ধোকা দিচ্ছে মনের মধ্যে। আরেকটা শয়তান আছে মানুষের মধ্যে শয়তান। এটা কোথায় পাবেন? এর দলিল কোথায়? সূরাতুন নাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতুন নাসের শেষের আয়াতে বলতেছে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, কিছু মানুষের মধ্যে থেকে কিছু শয়তান এবং জিনদের মধ্যে থেকে কিছু শয়তান। এখন দেখেন শয়তান আপনাকে মনের মধ্যে খালি কুমন্ত্রণা দিতেই থাকে যে ভালো কাজ করা যাবে না। আর মানুষ শয়তান কেমন? আপনি ভালো কাজ করতেছেন, আপনাকে সরাসরি বলতেছে এ কাজটা না করলে তো তুমি পারতা, বা এ কাজ না করলেই তোমার ভালো হয়। দেখেন না, পৃথিবীতে অনেক হাজারো উদাহরণ আছে যে মানুষ ভালো কাজে বাধা প্রদান করে, করে না? দেখেন যখন মাহফিলের সময় আসে, হাজার মাহফিল কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়, করতে দেয় না, ভালো কাজ করতে দেয় না। তাহলে যে ভালো কাজগুলো মানুষ করতে দেয় না, এরা হচ্ছে কি কিছু মানুষ রূপী কিছু শয়তান। প্রিয় মুসাল্লিকরাম, তো দেখেন এই যে শয়তান মনের মধ্যে প্রকাশ্যভাবে মানুষ এবং জিনের মধ্যে কিছু শয়তান মানুষকে প্রকাশ্য এবং অপ্রকাশ্যভাবে মনের মধ্যে কুমন্ত্রণা দিচ্ছে। এবার দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়াকাযালিকা ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনাল ইনসি ওয়াল জিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইউহি বাদুহুম ইলা বাদ যুখরুফাল কওলি গুরুরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আমি নবীদের জন্য বা নবীর জন্য বানিয়েছি মানুষ শয়তান এবং জিন শয়তান। জুখরুফাল কওলি গুরুরা, তারা এমন সুন্দর করে কথা বলে, মনে হচ্ছে এমন সুন্দর করে শিক্ষা দেয় শয়তানের মতো, যে এদের মতো ভালো মানুষ পৃথিবীতে আর কেউ নাই। মানে আপনাকে এমন কিছু কাজের প্রলোভন দেখাচ্ছে বা বলতেছে, আপনি মনে করছেন এটাই মনে হয় সঠিক, এমনভাবে কারুকার্যভাবে কথাগুলো তারা বলে, সেটা বলার বাইরে। প্রিয় মুসল্লিকরাম, তো দেখেন শয়তান, শয়তান কি আমাদের মতোই তারা তাদের বিবাহ, সংসার, খাওয়া দাওয়া, শয়তানের সব কিছু আছে, তারাও বিয়ে করে, তাদের সংসার আছে, তাদের অর্থ সম্পদ সব কিছু আছে, তারাও আমাদের মতো চলাফেরা করে, সব কিছু করতেছে, কিন্তু একটাই আমরা তাদেরকে দেখতে পাই না।
প্রিয় মুসল্লিকরাম, দেখেন তাদের খাদ্য, শয়তানদের খাদ্য কি? শয়তানদের খাদ্য হচ্ছে হাড়। এখানে আপনার তিরমিজের মধ্যে একটা হাদিস এসেছে, বত্রিশশো আঠান্ন নম্বর হাদিস, যে যে হাড়গুলো আমরা খেয়ে ফেলে দিই মাটিতে, এই হাড়টা শয়তানের খাদ্য। এখন আপনি মনে মনে ভাবতে পারেন যে আমরা তো হাড়গুলো ফেলে দিলাম, এই হাড় আমরা তো গোস্ত সব কিছু খেয়ে নিই, শয়তান এই হাড় কিভাবে খায়? হাদিসের মধ্যে এসেছে, শয়তান যখন বিসমিল্লাহ বলে তখন ওই হাড়টা গোস্ত হয়ে যায়। কি হয়ে যায়? সেটা গোস্ত হয়ে যায়। আমরা যে হাড়টা ফেলে দিই, এই হাড় তারা যদি বিসমিল্লাহ বলে তাহলে এই হাড়টা আগের মতো গোস্তে পরিণত হয়ে যায়। এবার শয়তানদের পশুদের খাবার, শয়তানদের পশুদের খাবার কি? তাদের তো পশু আছে, তারা তো পশু লালন পালন করে আমাদের মতোই, তাদের পশুদের খাবার কি? এখানে হাদিসের মধ্যে এসেছে তাদের পশুর খাবার হচ্ছে আমাদের পশু, গৃহপালিত পশু যেগুলো, মানে পাখি যেগুলো আছে সবগুলো যারা বিষটা বা তাদের মলমূত্র যেগুলো আছে এগুলো তাদের পশুর খাবার। প্রিয় মুসল্লিকরাম, তো শয়তান দেখেন, শয়তান মানুষকে বিভিন্নভাবে কুমন্ত্রণা দেয়। আমরা শয়তান, এবার দেখেন শয়তান পৃথিবীতে কতদিন বাঁচে, এরকম একটা প্রশ্ন চলে আসতে পারে আমাদের মাঝে। শয়তান কতদিন বাঁচে, এরকম কোনো সহি হাদিস পাওয়া যায় না যে শয়তান এতদিন পর্যন্ত বাঁচে। কিন্তু একটা হাদিস দ্বারা অনুমান করা যায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আমার উম্মাত তার তাদের সময়সীমা বা তাদের বয়স হচ্ছে ষাট থেকে সত্তরের মধ্যে। তাহলে জিন জাতি যারা, তারা তো আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি, তারাও কি উম্মাত না? তারাও হচ্ছে তার উম্মাত। তাহলে এখান থেকে বোঝা যায় শয়তানও ষাট থেকে সত্তরের মধ্যে তারাও মারা যায়, যদিও হাদিস দ্বারা সেভাবে প্রমাণ পাওয়া যায় না। প্রিয় মুসল্লি।